ওই আল্লাহ নিজের হাতে, ও আল্লাহ নিজের হাতে যত্ন কইরা বানাইছে তোমায়, আল্লাহ নিজের হাতে যত্ন কইরা বানাইছে তোমায়। তোমায় শুনি আমি লোকের কাছে চাঁদের কলঙ্ক আছে, শুনি আমি লোকের কাছে চাঁদের কলঙ্ক আছে, কলঙ্ক নাই তোমার সারা গা। আল্লাহ নিজের হাতে যত্ন কইরা বানাইছে তোমায়, আল্লাহ নিজের হাতে যত্ন কইরা বানাইছে তোমায়, আল্লাহ নিজের হাতে যত্ন কইরা বানাইছে তোমায়, আল্লাহ নিজের হাতে যত্ন কইরা কইরা ওগো বানাইছে তোমায়।
মাল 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 তোমার কাছে তোমার কাছে কি আছে? তোমার কাছে কি আছে?
আমার কাছে তোমাকে একা বলবো না, আর তোমাকে একা দেব না, সবাইকে দেব।
তাহলে কাকে দেবা? এদেরকেও দেবা?
হ্যাঁ।
দাও, আমাকে দাও, বন্ধুদেরকে দাও, বন্ধুদেরকে দাও, সবাইকে।
ও দাদারা আসুন, ঢোকান আর বার করুন, ঢোকান আর বার করুন, ঢোকান আর বার করুন।
ও ভাই আসো, ভাই আসো, আসো, ঢোকাও আর বের করো।
আরে দাঁড়াও দাঁড়াও। ও বৌদিরা আসুন, ঢোকান আর বার করুন, ঢোকান আর বার করুন, ঢোকান আর বার করুন।
বৌদিরা ঢোকাবে কি গো? কি ঢোকাবে গো? দাদারা ঢোকাবে, বৌদিরাও ঢোকাবে, সবাই ঢোকালে তুই বাঁচবি?
হ্যাঁ, এই যে দাদারা মেলায় এসছে, বাড়িতে বৌদিরা আছে, তো তাদের জন্য কিছু নিয়ে যেতে হবে।
হ্যাঁ আছে। আহ
এই দেখো আমার কাছে চুড়ি আছে,
কই
এই যে চুড়ি, এই যে ঢোকাবে বার করবে, ছোট বড় সব সাইজের আছে।
শালার আমি মনে করছি হ্যাঁ এ বলছে চুড়ি, এ চুড়ি নিব, দে
নাও,
দে নিলাম, খুচরা করে দিব পয়সা, খুচরা করি টাকা সাড়ে তিন হাজার টাকার নোট।
এই টাকাটা দাও। কি খুচরো করবে?
সেলিমের কাছে যাবো তবে তো।
এই এর কিন্তু চিটিং বাজের মাংস।
না না, আমাদের বংশের নাম আছে।
সবাইকে বলছো। কি নাম আছে?
আমার নাম একবাল, বাবার নাম তোবাল, মায়ের নাম তিনবাল, তিনবাল।
আর আর ছি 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 ছি।
আমরা সব বালের বংশ, নাম আছে, আমরা টাকা মারি না, টাকা মারি না।
এই এই শোনো শোনো শোনো, সোজা বাল, বেঁকা বাল, টেরা বাল, কি বাল?
সোজা বাল,
তাহলে ঠিক আছে, তাহলে দিয়ে দেবে তুমি।
বেঁকা বাল হলে পয়সা দেয় না, সোজা বালে পয়সা দেয়।
ঠিক আছে, তাহলে মনে করে দিয়ে যেও।
হ্যাঁ হ্যাঁ দিয়ে যাবো।
শোনে নি শোনে মহা রাজা আমি আপনার গরিব প্রজা গো, ও কি রাজন গো, দয়া করে কিছু ভিক্ষা দেন মোরে। শোনেন শোনেন মহারাজা, আমি আপনার গরিব প্রজা গো, ও কি রাজন গো, দয়া করে কিছু ভিক্ষা দেন মোরে।
কথাই বলে না। আচ্ছা কেমন ভালো আছো?
এই কি বলছো বলো?
তুমি তুমি আমাদের ঠাকুরের বেটি লয়?
এই তুমি চিনলা কি করে?
আমি চিনি যে তোমার বাবাকে। আমতলা, আমতলা ও চারটে আমের গাছ আছে, ওর তলায় বাড়ি লয় গো। তোমার শাশুড়ির সাথে আমার বিয়ে দেবা।
ঠিক আছে।
হুম, তোমার কাছে কি আছে মনা?
আমার কাছে এই আমি কিন্তু একদম ধারে ব্যবসা করি না, একদম নগদ।
হ্যাঁ নগদই তো দিব।
বলবো তাহলে?
কি বলো?
আসুন দাদা শুই আসু তো।
চল চলো
এই কোথায় যাব?
শুতে
কার সাথে শুতে যাব?
আমার সাথে।
এই আমি ওই শুতে যাওয়ার কথা বলিনি। আমার কাছে ছুঁচ আছে, ছুঁচ।
তুমি তো বললে আসুন দাদা শুই।
এই আমার কাছে ছুঁচ আছে, ছুঁচ আর ছুতো।
ও শুই আর সুতো দাও।
হ্যাঁ দেবে তো?
হুম দাও। এখানে শুই আছে না, সুতো আছে।
হ্যাঁ হ্যাঁ।
কালকে আমার প্যান্টটা সেলাই করবো আমার বউকে দিয়ে। পয়সা পরে দিব, পয়সা ভাঙাই ওই সেলিমের পাশে পয়সা ভাঙাবো।
এই পয়সাটা দাও। কখন ভাঙাবে? তাড়াতাড়ি দিয়ে দেবে, ঠিক আছে?
হ্যাঁ সেলিম দিবে তবে তো দিব, ও ভাঙি তো দেয় না, ভাঙি দিব তারপর তো দেবো। হ্যাঁ হ্যাঁ দিব দিব।
ও কন্যার ইশারাতে কথা, ওই আমার হিয়াই দিয়া ব্যথা, কাছে এসে একবার কন্যা মন মজাইলা না গো, এ নয়নে নয়নে রাইখা একবার চাইলা না। কন্যার ইশারাতে কথা, আমার হিয়াই দিয়া ব্যথা, কাছে এসে একবার কন্যা মন মজাইলা না গো, এ নয়নে নয়নে রাইখা একবার চাইলা না গো, এ নয়নে নয়নে রাইখা একবার চাইলা না গো, এ নয়নে নয়নে রাইখা একবার চাইলা না গো, এ নয়নে নয়নে রাইখা একবার চাইলা
এই শোনো,
চাইলা।
এই শোনো, এই শোনো, বাজারে তুমি একটা মাত্র খরিদ্দার, আমার কাছে একটাই আছে, তোমাকেই দিব, সবগুলো শেষ হয়ে গেছে।
হ্যাঁ আমাকে দিবা? হুম, তোকে দেবো না। হ্যাঁ সবাইকে দাও, আমাকে দিবা।
সবাইকেই তো বলবো, কিন্তু তোমাকে দিব। হুম, তোমাকে দিব। তাহলে সবাইকে বলি, এরপরে আমি ব্যবসা করে যেন জানতে পারে আমার কাছে কি আছে, তারা আরো বেশি করে আসবে।
ভালো যে। হ্যাঁ বলো। হ্যাঁ দাও দাও।
ও দাদারা, ও বৌদিরা, আসুন গো, মাথা ব্যথা হলে লাগবেন, কানে ব্যথা হলে লাগবেন, মাথা ব্যথা হলে লাগবেন, হাঁটু ব্যথা হলে লাগবেন, কোমরে ব্যথা হলে লাগবেন।
চুপ কর, তোদের ভাষা এত খারাপ।
কেন কেন?
এই যেখানে ব্যথা হবে ওখানে লাগাতে হবে, আর জায়গা নাই।
হ্যাঁ, মাথা ব্যথা হলে লাগাবেন, কোমরে ব্যথা হলে লাগাবেন।
আবার চুপে চুপে চুপে।
এই মুখ চিপছো কেন? ডাকবো না?
ডাইরেক্ট বলছে পায়ে ব্যথা লাগাবে লাগাবে, আবার মাথায় যদি ব্যথা হয় তা ওখানে লাগাবে ওখানে লাগাবে।
এই এটা কি দেখাচ্ছ?
তুই তো বলছিস কি যে মাথায় ব্যথা লাগা, এক জায়গায় লাগালে কোনোদিন সে বাঁচবে।
এই উল্টো পাল্টা বাসে এক মুখ ভেঙে দেবো একদম। না মনে কথাকার হাড়ি মুখো, গামলা মুখো, খুন্তি মুখো, কড়াই মুখো।
এই যদি আমাদের হয় তাহলে নাই তো আমরা লাগালাম ওখানে, আর যদি বৌদিদের হয় তাহলে
বৌদিদের হলে লাগাবেন। এই এখানে চুপ করে দাঁড়াও, কি লাগাতে বলছে আগে দেখো।
ওই তো ওদের আছে, বৌদিদের আছে।
হ্যাঁ কি আছে? বৌদিদের আছে, বৌদিদের হাঁটু আছে, মাজা আছে, মাথা আছে, কোমর আছে, সব জায়গায় আছে।
তুই তো বলছিস হ্যাঁ আছে,
যেখানেই যেখানেই ব্যথা হবে সেখানে লাগাবে।
যেখানে ব্যথা হবে সেখানে লাগাবে।
হ্যাঁ শোনো, কি ব্যবসা করছে দাঁড়াও দেখাচ্ছি।
ও দেখা, কি রে বা?
এটা হচ্ছে ব্যথার মলম, চোট লাগার মলম।
হ্যাঁ
মনে করে সকালবেলা কাজ করতে করতে আর উঠতে পারছো না, কোমরে ব্যথা, তখন লাগাবে, মাজা ব্যথা ছেড়ে যাবে, তবে লাগাবে।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা, যদি ব্যথা হয় তবে লাগাবে, তো সেটা ভালো করে বল।
মনে করো মনে করো মাঠে গেছে, কোদাল পারছে, কোদাল পারতে পারতে এইগুলো ব্যথা হয়ে গেল, মানে হাতগুলো, এসে এই মলমটা লাগাবে, গরম সেক দিবে, দেখবে একদম ব্যথা শেষ।
হ্যাঁ আচ্ছা হ্যাঁ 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 ও তাহলে দে, আমার মাঞ্জায় ব্যথা, মাঞ্জা লড়ে না, পয়সা দিব জি,
আমি এই এমনি এমনি দিব না, এটা পয়সা লাগবে, এটা দাম এমনি সেমনি না,
পয়সা ভাঙাই আর কাছে, ওই
কাজের জিনিস। এটা দাম কত জানো?
সেলিম ভাইয়ের কাছে ভাঙাই কেন রে?
ওইটা দেবে না, ফাঁকি দিবে, ওর কাছে যেও না,
হ্যাঁ না না দিবে, ভাঙাচ্ছে ও ভাঙাচ্ছে।
দিবে।
হুম হ্যাঁ হ্যাঁ ভাঙে।
ও ঠিক বলেছো। এটা দাম কত বলো তো? এটা দাম কত?
এই গেলি, এই গেলি,
এটা দাম কত বলো?
এটা বাদ দাম কত?
এটা দাম হচ্ছে ছশো নিরানব্বই টাকা।
হ্যাঁ দিয়ে দিব।
পয়সা দাও, পয়সা দাও
পয়সা ভাঙায়, আর সেলিম ভাঙাচ্ছে, ভাঙায়
না, বাকির কাম ফাঁকি হবে না।
বাকি লয় সেলিমের কাছে ভাঙাবো তবে তো দেবো। যা, হ্যাঁ এক ঘন্টা পর দেবো হবে।
তাহলে এক ঘন্টা পর দিবে? ঠিক আছে, ওয়েট করলাম এক ঘন্টা। না দিলে, না দিলে হাড়ি বুকো।
হ্যাঁ হ্যাঁ এই মালটার কাছে ভালো মাল থাকবে, যেমন মাল তেমন মাল বিক্রি।